সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব শিক্ষক নিবন্ধনের প্রথম দিনের পরীক্ষায় অনুপস্থিত 64,000, বহিষ্কার 3। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শিক্ষক নিবন্ধনের প্রথম দিনের পরীক্ষায় অনুপস্থিত 64,000, বহিষ্কার 3। 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। শনিবার 12 জুলাই কলেজ পর্যায়ে পরীক্ষার মধ্য দিয়ে এ পরীক্ষা শেষ হলো। গতকাল শুক্রবার প্রথম দিনের পরীক্ষায় 64,000-এর বেশি প্রার্থী পরীক্ষায় অনুপস্থিত ছিলেন। জানা গেছে, শুক্রবার স্কুল টু ও স্কুল পর্যায়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন মোট পরীক্ষার্থী ছিলেন 2,51,170 জন। এর মধ্যে উপস্থিত ছিলেন 1,86,716 জন। পরীক্ষায় উপস্থিতির হার 74.36%। পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের অভিযোগে তিনজনকে বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে দুজন ময়মনসিংহ বিভাগে আর একজন বরিশাল বিভাগের একটি কেন্দ্র থেকে পরীক্ষায় অংশ নিয়েছিলেন। এ বিষয়ে জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ আব্দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষায় উপস্থিতির হার সন্তোষজনক। কলেজ পর্যায়ের পরীক্ষার তথ্য এখনও আসতে শুরু করেনি। সন্ধ্যার মধ্যে সব কেন্দ্রের তথ্য চলে আসবে বলেও জানান তিনি। এর আগে গত 15 মে 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ হয়। এতে উত্তীর্ণ হন 4,79,981 চাকরি প্রার্থী। এর মধ্যে স্কুল টু পর্যায়ের 29,516 জন, স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে 2,28,813 জন পাশ করেছেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।